আল্লাহ তাআলা বলেন, ওয়ান্নাজিআতি গরকা, শপথ সেই ফেরেশতাদের যেদিন তার হায়াতের জিন্দেগি খতম হয়ে যাবে, তার রূহের মধ্যে ডুব দিয়ে তার আত্মাটাকে ছিনিয়ে নিয়ে আসবে। ওই রূহ ওই শরীর থেকে বের হতে চাইবে না, কিন্তু জোর করে তার রূহটাকে ছিনিয়ে আনা হবে। আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعلم لما بعد الموت، والعاجز من اتبع نفسه هواها وتمنى على الله. صدق الله العظيم. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ লাখ শুকর যে আল্লাহ পাক আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন স্থান থেকে আমাদেরকে আল্লাহ তাআলা এক উঁচু মাকামে আসার তৌফিক দান করছেন। এই কারণে আমরা যারা উপস্থিত রয়েছে আমরা শুকর আদায় করে আমরা বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে মানুষকে পাঠাইছেন। আমরা যারা মুসলমান আছি, কোনো ব্যক্তি যদি জিজ্ঞাসা করে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে কেন পাঠাইলেন, স্বাভাবিকভাবে আমরা বলবো যে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, ঠিক কি না?
আমরা জবানে বলি, কিন্তু ওটাকে আমরা আমল করি না। যতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমগুলোকে মেনে না নিব, পালন না করব, ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর খুশি হবেন না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মেহেরবান করেছেন, অনেক সম্মান দিয়েছেন। আজকে আমরা যে স্থানে এসেছি দুনিয়ার জমিনে, এটা একটা জান্নাতের টুকরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জন্য উঁচু জায়গায় এক সম্মানিত স্থান, এখানে আজকে জনগণ নাই। এটার মর্ম আমরা বুঝি না। এটাতে একটা সম্মানিত স্থান, সম্মানিত জায়গা। এখানে যতক্ষণ আমরা বসে থাকব ততক্ষণ পর্যন্ত আমার আমল নামায় ফেরেশতাদের কলম চলতেই থাকবে, চলতেই থাকবে, বন্ধ হবে না শেষ হওয়া পর্যন্ত। এগুলো জানা সত্ত্বেও আমরা আজকে বাইরে ঘুরতেছি। এখানে যদি দুনিয়াবি কোনো অনুষ্ঠান হতো নাচ গানের, তো এখানে কোনো জায়গা খালি থাকতো? কোনো জায়গা খালি থাকতো না। এখান থেকে নিয়ে রাস্তা পর্যন্ত মাঠ ভরে যাইত। জন্য আমাদের আজকে বুঝ নাই, এই কারণে আমরা অনেক দিন থেকে অনেক দূরে সরে গেছি। কোরআনুল কারীম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সব মানুষ ধ্বংসের মধ্যে, যারা ঈমান এনেছে তারা ব্যতীত। আমাদের কয়জন ঈমান ঠিক আছে? আমাদের ঈমানের খাতা আজকে শূন্য। যাদের ঈমান আছে কচু পাতার ওই পানির মতো। জন্য আমি মাহফিলের শুরুতেই বলবো, আমার আলোচনার শুরুতেই, আমরা যারা এখনো বাইরে বসে আছি, মাহফিলের আশেপাশে ঘুরতেছি, দয়া করে আমরা মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসি, শামিয়ানার নিচে বসে যাই। হয়তোবা কোনো বক্তার কোনো কথা আপনার এমন ভালো লাগবে যেই কথার উপর আপনি আমল করবেন, এই কথার বিনিময়ে আল্লাহ তাআলা আপনার জীবনকে পরিবর্তন করে দিবেন। আল্লাহ তাআলা পরিবর্তন করে দিতে পারে কিনা? অবশ্যই পারে। এজন্য আমরা আসি, আলোচনা শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যতদিন হায়াত দিয়েছেন, এই হায়াতের জিন্দেগি যতদিন থাকবে ততদিন পর্যন্তই দুনিয়ার জমিন আমার আমল করার সুযোগ থাকবে। যে হায়াতের সময় শেষ হয়ে যাবে তারপরে আর কি সুযোগ থাকবে? কোনোদিন থাকতে পারে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে মানুষকে উদ্দেশ্য করে বলছেন, ও আমার বান্দারা, দুনিয়ার জমিনে আমি তোমাদের অল্প কিছুদিন হায়াত দিয়ে দুনিয়ার জমিনে পাঠাইছি। এই হায়াতের জিন্দেগিটা সঠিকভাবে যদি কাজে লাগাইতে পারো, এই দুনিয়ার জমিনে তোমার মাওলার কথা অনুযায়ী যদি তোমার জীবনকে পরিচালনা করতে পারো, দুনিয়াতে তুমি হয়তো তোমার অর্থ ছিল না, হয়তো মানুষ তোমাকে সম্মান করে নাই, দুনিয়ার জমিনে মানুষের কাছে অপমানিত হয়েছ, মানুষের কাছে লাঞ্ছিত হয়েছ, তবু কোনো রকমের অন্যায় করো নাই, অপরাধ করো নাই। এইভাবে যদি কষ্টের মধ্য দিয়ে তোমার জীবনকে পরিচালনা করতে পারো, আমি আল্লাহ তাআলা মরণের সাথে সাথে তোমাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিব। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কাফেরদেরকে উদ্দেশ্য করে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ান্নাজিআতি গারকা, শপথ সেই ফেরেশতাদের যারা দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করেছে, আল্লাহ তাআলার গোলামি করে নাই, আল্লাহ তাআলার হুকুমকে মিথ্যা বলে স্বীকৃতি দিতে এসে। নবীরা যখন দুনিয়াতে এসে মানুষকে দ্বীনের দাওয়াত দিত, নবীদেরকে তাড়িয়ে দিত, নবীদের সাথে খারাপ দুর্ব্যবহার করেছে, ওই সমস্ত কাফেরদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেন, ওয়ান্নাজিআতি গারকা, শপথ সেই ফেরেশতাদের যেদিন তার হায়াতের জিন্দেগি খতম হয়ে যাবে, তার রুহের মধ্যে ডুব দিয়ে তার আত্মাটাকে ছিনিয়ে নিয়ে আসবে। ওই রূহ ওই শরীর থেকে বের হতে চাইবে না, কিন্তু জোর করে তার রূহটাকে ছিনিয়ে আনা হবে। কত বড় ধুমকিমূলক কথা। আমি আপনাদেরকে বলতে চাই, দুনিয়ার জমিনে আমরা বিভিন্ন ওয়াজ মাহফিলে শুনে থাকি, বিভিন্ন স্বাভাবিক ছোটখাটো মজলিস আমরা শুনি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন ব্যক্তি যদি জাররা থেকে জাররা পরিমাণ ঈমান নিয়ে কবর দেশে যেতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম 10টা দুনিয়ার সমান জান্নাত দিয়ে দিবেন। আমরা বলি সুবহানাল্লাহ। কোনদিন কি চিন্তা করছেন জাররা কি জিনিস? মুফাসসিরগণ বিভিন্নভাবে উদ্ধৃতি দিয়েছেন, জাররা কোনোদিন স্পর্শ করা যায় না, জাররা চোখ দিয়ে শুধু দেখা যায়, ধরা যায় না। জাররা কি ধরা যায়? জাররা ধরা যায় না। ওই জাররা সব থেকে ক্ষুদ্র জিনিস, কিন্তু ওই জাররা পরিমাণ ঈমান নিয়ে যেতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সম্মানিত করবেন।
তাই একটি ভাবে দেখুন, যে ব্যক্তি ওই জাররা থেকে বেশি একটি সরিষার দানার মতো ঈমান নিয়ে যাবে, তাকে তার থেকে আরো বেশি জান্নাতের মালিক বানিয়ে দেওয়া হবে। আমরা বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, একটু চিন্তা করুন যে যাররা পরিমাণ ঈমান আমাদের নসিবে জুটবে কিনা। আল্লাহর হাবিব বলেছেন, আমার ওই ব্যক্তির জন্য অনেক বড় আফসোস হয়, ওই ব্যক্তির জন্য অনেক বেশি কষ্ট লাগে যে দুনিয়ার জমিন আল্লাহ তাআলার হুকুম মানছে, আল্লাহ তাআলার ইবাদত করছে, লক্ষ লক্ষ টাকা দিনের জন্য খরচ করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, আবার মক্কার ঘরে গিয়ে হজও করেছে, মানুষের সাথে অনেক উত্তম আচরণ করছে, কিন্তু মরণের পরে কিয়ামতের ময়দানে যখন উঠবে, সে দেখবে ওই ব্যক্তি কাফেরের লাইনে দাঁড়িয়েছে। আমরা বলি নাউজুবিল্লাহ। এটার কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্ধারিত একটা হুকুম দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে সরাসরি যেগুলো বার্তা রয়েছে এগুলা মানা ফরজ। এগুলা মানা কি ফরজ? আপনি হাজী সাহেব হতে পারেন, আপনি অনেক বড় দানবীর হতে পারেন, আপনি অনেক বড় দিনদার হতে পারেন, কিন্তু কোনো এক সময় আপনার জীবনের কোনো এক মুহূর্তে যদি আপনি আল্লাহ তাআলার কোনো হুকুমকে অনীহা পোষণ করেন, যদি মনে করেন এই হুকুমটা কেমন আমার কাছে ভালো লাগে না, তাহলে মনে করবেন আপনার 50-60 বছর 70 বছরের জিন্দেগির আমল ওই কথা বলার সাথে সাথে নষ্ট হয়ে যাবে। আমরা বলি নাউজুবিল্লাহ। এই জন্য জবানের হেফাজত করার দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে। এটার কারণ হলো কোরআনের ইলম সিনার ভিতর না থাকার কারণে আমাদের আজকে ভালো জিনিস ভালো লাগে না, ঠিক কি না? এই জন্য কোরআন হাদিসের ইলম প্রতিটা সিনায় ঢোকা দরকার। আজকের বর্তমান সারা দুনিয়ায় ইসলাম থেকে আমাদের সন্তানেরা দূরে আছে। এই দূরে থাকার কারণে সন্তান মা বাবাকে সম্মান দিতে জানে না, ছাত্র শিক্ষককে সম্মান দিতে জানে না, ছোট বাচ্চা মুরব্বীদেরকে সম্মান দিতে জানে না। এটার এক নাম্বার কারণ হইল তার ভিতরে দ্বীনের এলেম নাই। কোরআনের এলেম থাকলে অবশ্যই সম্মানের শিক্ষাটাও তার হয়ে যেত। এই কারণে আমাদের আলোচনা শুনতে হবে এবং আমাদেরকে অবশ্যই আমল করতে হবে। কোরআনুল কারীম অনেক মধুময় একটা গ্রন্থ।
1400 বছর পূর্বে, প্রায় 1500 বছর আগ থেকে সূরাতুল ফাতিহা প্রতি নামাজের শুরুতে ইমাম সাহেব পড়ে না? পড়ে কি না? অবশ্যই পড়ে। কোনোদিন কোন মুসল্লি কি বলছে এটা পুরান হয়ে গেছে? কি বলছে? বলে নাই। বর্তমান যে সমস্ত শিল্পীরা নতুন নতুন গান বের করে, অনেক কিছুদিন অনেক ভালো চলে, প্রতিটা ছেলের মোবাইলে বিভিন্ন দোকানে সবসময় খালি ওইটাই শোনা যায়, ঠিক কি না? 2-3 মাস গেলে ওটা আর ভালো লাগে না, নতুন আরেকটা গান বের হয়, ওটার পিছনে পড়ে যায়। 9 মাস পর যদি ওই গানটা গত 9 মাস পূর্বের যে গানটা যদি শুনে, তাহলে বলে এটা পুরানো হয়ে গেছে, এটা আর ভালো লাগে না, ঠিকই না? কুরআনুল কারীম এমন এক গ্রন্থ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার ভিতর এত মজা দিয়েছেন, এত মজা দিয়ে দিয়েছেন যে 1500 বছর পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীম নাজিল করেছেন। কিয়ামত পর্যন্ত চলবে, কোনোদিন পুরান হবে না, প্রতিদিন নতুনের থেকে আরো নতুন হতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে এত মধু দিয়েছেন, বড় বড় কারীরা যখন তেলাওয়াত করে মানুষ শুনতেই থাকে, শুনতেই থাকে, কোনোদিন বলে না হুজুর এটা আর ভালো লাগে না, নতুন কিছু পড়ুন যেটা আমরা কখনো শুনি না, এরকম বলে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়া'লামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। কুরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন, বান্দা, দুনিয়ার জমিনে আমি তোমাকে অল্প কিছুদিন হায়াত দিয়ে প্রেরণ করেছি। দুনিয়াতে মানুষ যখন বড় হয়ে যায়, বড় হওয়ার পরে মনে করেন বিবাহ করলো, বিবাহ করার পরে তাকে আলাদা করে দিল। আলাদা করার পরে তার চিন্তা কি হবে, আমি কিভাবে ইনকাম করব, কিভাবে আমার স্ত্রীকে চালাবো, কিভাবে আমার সন্তানের ভরণ পোষণ করব, ঠিকই না? কিভাবে আমার স্ত্রীর ভরণ পোষণ দিব, কিভাবে আমি প্রতিদিন 1 কেজি চাউল ব্যবস্থা করব, প্রতিদিন কিভাবে আমার ফ্যামিলি ভালো থাকবে, এরকম মাথায় ঘুরপাক খেতেই থাকে। কিন্তু আমার ইলম না থাকার কারণে এই সমস্ত চিন্তাই পড়ে যায়।
কিছুদিন আগে একটা কথা শুনলাম, এক ব্যক্তিকে একজন বলতেছে কি বা আপনি নামাজ পড়তে যান না কেন? বলতেছে আমার পেট আছে। কি আছে? পেট আছে। আমাদের কি পেট নাই? সবার পেট আছে। রিজিকের মালিক কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বান্দা, তোর রিজিকের মালিক আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমার রিজিকের মালিক হয়ে যায়, আর কোনো টেনশন আছে নাকি? আর কোনো টেনশন নাই। এক সাহাবী তার মরণ মরণ অবস্থা, অনেক কাতর হয়ে গেছে, অসুস্থ। একজন মানুষ যদি অনেক অসুস্থ হয়ে যায়, আমরা স্বাভাবিক মনে করতে পারি লোকটা নাও বাঁচতে পারে, ঠিকই না? তাকে জিজ্ঞাসা করলো, ও আল্লাহর রাসূলের সাহাবী, আপনি তো হয়তো মারা যেতে পারেন, আপনার তো কোনো পুত্র সন্তান নাই, আপনার দুইটা শুধু মেয়ে, আপনার মেয়েদের জন্য আপনি কি রেখে গেছেন, তারা কিভাবে চলবে, কিভাবে খাবে? আল্লাহ রাসূলের সাহাবী বললেন, ও আমার সাথীরা শোনো, আমি আল্লাহ রাসূলের জবানে শুনেছি, কোন ব্যক্তি যদি প্রতিদিন প্রতিদিন রাত্রে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করে, কোন সূরা? সূরাতুল ওয়াকিয়া যদি তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের মালিক হয়ে যায়। সুবহানাল্লাহ। আমাদের আজকে ইলম না থাকার কারণে এরকম অবস্থা। রিজিকের মালিক আল্লাহ। সুলাইমান আলাইহিস সালামের জামানায় একটা ঘটনা আছে যে সমুদ্রের এক মাছ এতগুলো খানা খাইছে যে খানাগুলা সারা দেশের মানুষ খাইতে পারত। একটা সমুদ্রের মাছ, ওই রকম হাজারো লক্ষ লক্ষ মাছ আছে না নাই? অবশ্যই আছে। একটা সমুদ্রের শুধুমাত্র প্রাণী, আশরাফুল মাখলুকাত না, শুধুমাত্র একটা মাখলুক, ওই মাখলুককে টনের ওপর টন, সারাদিন মনে করেন 30 টন চাউলের খানা খায়, এই সমপরিমাণ খাবার আল্লাহ তাআলা একটা সমুদ্রের মাছকে খাওয়ান। তা সারা দুনিয়া কতগুলো মাখলুক আছে, সমস্ত মাখলুকের রিজিকের মালিক একমাত্র কে? আল্লাহ তাআলা। এজন্য আমাদের আজকে অভাব কেন? যে আল্লাহ তাআলার রেজামন্দি আমরা পাই নাই। আল্লাহ তাআলার রেজামন্দি আমরা হাসিল না করার কারণে আমাদের আজকে অভাব লেগে আছে। বাড়িতে অশান্তি, বাড়িতে শান্তি নাই, মিল মহব্বত নাই, স্ত্রী স্বামীর মিল মহব্বত নাই।
ছেলে বাবাকে সম্মান করে না, এটার এক নাম্বার কারণ এলেম না থাকা। এজন্য আমি বলবো যে সমস্ত অভিভাবক যারা রয়েছি, আমরা যারা শুনতেছি, আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষা দিব। আমরা বলি ইনশাআল্লাহ কোরআনের শিক্ষা দিব তো ইনশাআল্লাহ। কোরআন এমন এক জিনিস, সম্মানিত উপস্থিতি, আপনার সন্তান যদি কোরআন হাদিসের এলেম তার সিনায় ঢুকে যায়, আপনি বিশ্বাস করেন আপনার সন্তান আপনাকে তো ধমক দিবে দূরের কথা, কোনোদিন আপনার সামনে চোখ রাঙিয়েও কথা বলতে পারে না। এটা কোরআনের এলেম। কোরআন এরকম শিক্ষা দেয় নাই যে তোমার পিতার সাথে তুমি দুর্ব্যবহার করো। আজকের সমাজের বিভিন্ন যারা কোরআন হাদিসের এলেম যাদের নাই, ছোট বাচ্চার বাপের লগে ধমকা ধমকি করে, করে কিনা, কথা মানে না, বাপের উপর হাত তুলে, মার উপর হাত তুলে। আমরা আবার হুজুরের কাছে দোয়া চাই, হুজুর আমার ছেলেটার জন্য আপনি দোয়া করে দেন, আমার ছেলে আমাদের কথা শুনে না, এরকম দোয়া চাই কিনা?
সভাপতি সাহেব আসতেছে মাহফিলে, ওনাকে একটু মঞ্চে আসার জন্য
কোথায় আছেন?
চলে আসতেছে তো, বলেন মঞ্চে আসার জন্য বলেন।
চলে আসছে।
বলেন বলেন
সভাপতি সাহেব, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা গেল। সম্মানিত হাজরিন, যে কথা বলতেছিলাম যে কোরআনের এলেম আমাদের প্রত্যেকের সিনায় ঢুকানো দরকার আছে তো। কোরআন অনেক দামি জিনিস। এই যে কোরআন আমরা পেয়েছি, একটা নিয়ামত, আশরাফুল মাখলুকাত এবং সমস্ত উম্মতদের সেরা উম্মত আমরা। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে ঢুকবে না ততক্ষণ পর্যন্ত অন্য নবীর কোন উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমরা বলি সুবহানাল্লাহ। কত বড় সম্মান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এই জন্য কোরআনের এলেম আমাদের সকলকে শিক্ষা অর্জন করতে হবে। কোরআনুল কারীমের যারা অর্জন করে, যারা ছোট ছোট মাদ্রাসার বাচ্চা আছে, এদের সম্মান কত। আল্লাহর হাবিব বলেন, একজন বাচ্চা যখন কোরআনুল কারীম কোরআন শিক্ষা করে, সে যখন রাস্তা দিয়ে চলে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, আমার ফেরেশতারা, ওই বাচ্চার পায়ের নিচে তোমার নূরের পর বিছাইয়া দাও। সুবহানাল্লাহ। এটার কারণ হলো, আপনারা স্বাভাবিকভাবে চিন্তা করলে দেখবেন 10 থেকে 15 টাকা গজের কাপড়টা যদি কোরআনের কাবার বানান, যদি ঘরের মধ্যে কোথাও পড়ে যায়, ওই কাপড়টাকে আপনি অসম্মান করবেন, অবশ্যই সম্মান করবেন। সম্মান করবেন কিনা? আমরা সবাই সম্মান করে থাকি।
কোরআনের সাথে কাপড়ের সংযোগ হওয়ার কারণে আল্লাহ তাআলা ওই 2 টাকার কাপড়ের মূল্য 10 টাকা পর্যন্ত বাড়াইয়া দিছেন। ওই জন্য ওই কোরআনুল কারীমের যারা ইলম অর্জন করে, যারা রাস্তা দিয়ে হেঁটে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, ওই বাচ্চার পায়ের নিচে তোমার নরের পর বিছাইয়া দাও। এটার কারণ হইল রাস্তার উপর দিয়ে অনেক নাপাক জিনিস হাঁটে।